নমস্কার বন্ধুরা, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগত জানাই। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। একটি সাবস্ক্রাইব পাওয়ার জন্য আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আপনাদের সঠিকভাবে ভাগ্য বিচার করব এবং আমি আপনাদের সঠিক রাস্তা দেখাবই। তাহলে আর দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন এবং বুকিং করে ভাগ্য জানুন। আমি বুকিং ছাড়া ভাগ্য বিচার করি না। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। আপনারা জানেন তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র। 29শে জুন শনি মহারাজ বক্রী অবস্থায় আছে। বক্রী মানে গতিপথ কম থাকা। গতিপথ যখন কমে যায় তখন সেই ঘর থেকে ভালো মন্দ ফল প্রদান করে। আপনারা জানেন হয়তো শুক্র শনি মিত্র গ্রহ। শনি মহারাজ বর্তমানে কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। বৃষ রাশিতে মঙ্গল বৃহস্পতি, মিথুন রাশিতে চন্দ্র, কর্কট রাশিতে রবি, সিংহ রাশিতে বুধ শুক্র। এখন বর্তমানে গ্রহগুলো বন্ধু ও লক্ষ্মীনারায়ণ অবস্থায় রয়েছে। কন্যা রাশিতে কেতু থাকার কারণে সমস্যা আসতে পারে। রাহু মীন রাশিতে অবস্থান করছে।
আমার ঠিকানা জানতে স্ক্রিনে ফলো করুন।
তুলা রাশির দ্বাদশে কেতু থাকার কারণে ব্যয় বাড়বে। ষষ্ঠে রাহু থাকার কারণে বন্ধুর মাধ্যমে কোনো সমস্যা বা ক্ষতি হতে পারে। পঞ্চমে শনি থাকলে ছেলেকে নিয়ে দুশ্চিন্তা আসবে। তুলা লগ্নের জাতক জাতিকার ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, শরীর ভালো থাকবে, পরিবার আত্মীয় স্বজন ভালো থাকবে, কোনো দুর্ঘটনা থাকছে না এই মাসে। ভাগ্য নিয়ে যদি বলি, গ্রহের বিন্যাস অনুযায়ী ভাগ্য অতি শুভ আছে। কর্ম নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন তারা ভালো হতে যাচ্ছে এবং নতুন কর্ম পাওয়ার যোগ শুরু হচ্ছে। আগের থেকে প্রচুর পরিমাণে আয় উন্নতি বাড়বে। তবে যেমন আয় বাড়বে, ব্যয়ও কিন্তু বাড়বে। খরচের লাগাম দিবেন।
এই মাসে ভ্রমণ বৃদ্ধি পাবে, রোগ ব্যাধি, আইনি ঝামেলা আমি দেখতে পাচ্ছি না এই মাসে। প্রতিকার স্বরূপ বলবো, যেহেতু আপনারা শুক্র শনির মধ্যে আছেন, সেই ক্ষেত্রে সাদা ও নীল রঙের জামা কাপড় পরলে শুভ ভাব পাবেন। তার সাথে প্রতি শনিবার করে শনির মন্ত্র পাঠ করবেন। শনিবার করে নিরামিষ আহার করবেন, এতে শনি ও রাহুর প্রভাব থেকে মুক্তি থাকবেন। এই ভিডিওটি সম্পূর্ণভাবে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে জানাবেন।